ওই রাস্তা পর্যন্ত কিন্তু শুক্রবার মানুষ নামাজ আদায় করে রাস্তায় বসে, কারণ দোতলার কোনো ব্যবস্থা নাই। জানেন যে একটি মসজিদের ছোট্টখাটো নির্মাণ কাজ করতে গেলে কতগুলো টাকার প্রয়োজন পড়ে, লাখ লাখ টাকার প্রয়োজন রয়েছে। আজান হয়, আজানের এই গোলা স্থানে যে হাজার হাজার কবর রয়েছে, প্রত্যেকটা কবরে এই আজানের ধ্বনি কিন্তু পৌঁছায়। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নওশাদ আনসারী। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমরা আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা দান খয়রাতের জন্য এমন একটি খাত খুঁজেন যে খাতে দান করলে আপনার দুনিয়া এবং আখিরাত দুইটাই ভালো হয়। এটা নিয়ত কিন্তু আপনার আমার সবার থাকে। তো আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে গোলাহাট কবরস্থান রোডে অবস্থিত আল-আকসা জামে মসজিদ। আমরা এখন দোতলা ছাদে দাঁড়িয়ে আছি। তো আলহামদুলিল্লাহ এখানে দোতলার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, ছাদ ঢালাই শুরু হবে আর কি, আজকের মধ্যে শুরু হবে। তো আপনারা জানেন যে একটি মসজিদের ছোট্টখাটো নির্মাণ কাজ করতে গেলে কতগুলো টাকার প্রয়োজন পড়ে, লাখ লাখ টাকার প্রয়োজন রয়েছে। কারণ এখানে মুসল্লিদের খুব কষ্ট হয় রাস্তায় নামাজ আদায় করে। তো এখানকার এলাকাবাসী মুসল্লি বৃন্দরা এখানে চেষ্টা করেছেন যাতে দোতলাটা কমপ্লিট হোক। দোতলাটা কমপ্লিট করতে গেলে কাজ এখনো শুরু হয়নি, আজকের মধ্যে শুরু হবে। কারণ আপনাদেরকে আরো একটি জিনিস জানিয়ে রাখি, যে এটা বুঝে আপনারা হয়তো আমার এই ভিডিও দেখে যদি 1000 টাকা নিয়ত করেন যে দিব, কিন্তু এটা জানার পর আপনারা আরো বেশি দেওয়ার নিয়ত করবেন, আমি এটা বিশ্বাস করি। কারণ আপনারা জানেন আমাদের সৈয়দপুরে বা দেশের যে কোনো প্রান্তে অনেক মসজিদ রয়েছে, যে মসজিদের নিজস্ব কিছু দোকানপাট রয়েছে যেখান থেকে আয় হয় এবং সেটা দিয়ে আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব, মসজিদ সাহেব, খাদিম সাহেব এর সম্মানী সহ অন্যান্য কিছু বহন করা হয়। কিন্তু এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদের নাম হচ্ছে আল-আকসা মসজিদ। এই মসজিদের কোনো আয়ের খাত নেই, কোনো খাত নেই। একমাত্র শুক্রবার যারা নামাজ পড়তে আসেন তাদের আয়ে এবং এলাকাবাসীর কিছু যে দেয় সেই আয়ে কিন্তু এই মসজিদের চলে, এই মসজিদ চলে। এবং সেই সামান্য টাকা দিয়ে এই মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সহ অন্যান্য সামগ্রী বহন করা হয়। বিশ্বাস করেন, এই মসজিদের যে আয়, এই মসজিদের আয় দিয়ে যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবকে যে সম্মানই দেওয়া হয়, দিতে কিন্তু আমাদেরকেও লজ্জা লাগে। এত যাই হোক, বিস্তারিত যাব না। আপনাদের কাছে অনুরোধ যে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হচ্ছে, দোতলা কাজ, আপনারা যতটুকু পারেন আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য নিয়ে এগিয়ে আসবেন। কারণ বিশ্বাস করেন যে মনে করেন আপনার দেওয়া কিছু টাকা এখানে একটা ইট লাগানো হলো, মনে করেন এখানে কোনো ইট লাগানো হলো, এই জায়গায় কোনো ইট লাগানো হলো, এবং এই ইট লাগানোর ফলে এই জায়গায় যদি কোনো 5 ওয়াক্ত নামাজির পা পড়ে, এটা আমার কথা না, আপনি আমি সবাই শুনেছি আমাদের শ্রদ্ধেয় আলেম সমাজের কাছে, যে আপনার টাকা যদি এখানে একটা ইট লাগানো হয় এবং এই টাকা দিয়ে যদি এই জায়গায় যদি কোনো নামাজির পা পড়ে, তাহলে সব আপনারা বুঝতেই পারছেন, আপনার দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। তো আবারও বলছি, মসজিদের দোতলার কাজ নির্মাণ কাজ শুরু হচ্ছে এবং এই মসজিদের কোনো আয় নেই এবং প্রতি শুক্রবার আমাদের এই মসজিদের মুসল্লিরা রাস্তায় নামাজ আদায় করেন। খুব কষ্ট হয়, তো রাস্তা জাম হয়ে যায়, রাস্তা নামাজ। তো সেই হিসাবে এইটা দোতলার কাজ নির্মাণ খুব জরুরি হয়ে পড়েছিল বিধায় এলাকাবাসী এবং কমিটি যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন দোতলার কাজ এটা নির্মাণ করা হবে। কিন্তু এখানে নির্মাণ কাজে প্রচুর রড, সিমেন্ট, বালি, খোয়া, পাথর, অন্যান্য সামগ্রী প্রচুর পরিমাণ প্রয়োজন। আপনারা জানেন একটা নির্মাণ কাজ করতে গেলে কত টাকার প্রয়োজন পড়ে, লাখ লাখ টাকার প্রয়োজন পড়ে। তো আবারও অনুরোধ করব, আপনি যদি আপনার দিন এবং দুনিয়া আখিরাত যদি সুষ্ঠুভাবে বা ভালো করতে চান তাহলে এইসব খাতে অবশ্যই এগিয়ে আসবেন এবং আপনাদের আয়ে এটা যদি দোতলাটা নির্মাণ কাজ সম্পন্ন হয়, নামাজের শান্তিভাবে নামাজ আদায় করতে পারে, তাহলে এর কত গুণ সওয়াব আপনি পাবেন আপনি অনুমান করতে পারেন। আবারও বলছি, কোথায় টাকা পাঠাবেন, কিভাবে টাকা পাঠাবেন, সহযোগিতা পাঠাবেন, আমরা ভিডিওর ডিসক্রিপশনে মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, যেটি মসজিদের রয়েছে। আপনারা আপনার সামর্থ্য অনুযায়ী এই জায়গায় সহযোগিতা করবেন। আপনাকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা মসজিদ রয়েছে এবং মসজিদে এখানে মসজিদের পাশেই মানে মসজিদ ঘেঁষে এটা রয়েছে সৈয়দপুরের অন্যতম বৃহত্তম কবরস্থান। এবং এই মসজিদের যে 5 ওয়াক্ত নামাজ হয়, আজান হয়, আজানের এই গোলা কবরস্থানে যে হাজার হাজার কবর রয়েছে, প্রত্যেকটা কবরে এই আজানের ধ্বনি কিন্তু পৌঁছায়। তো বিশ্বাস তো চিন্তা করেন যে এই মসজিদে এখানে গোটা সৈয়দপুরের কারো বাবা রয়েছে, কারো মা রয়েছে, কারো ভাই রয়েছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই কবরে আপনারা আরাম করছে, আর এই মসজিদের আজান তাদের কিন্তু কবরে যাচ্ছে। তাহলে এইরকম নিয়ত করে নেন যে এই জায়গায় যদি এই মসজিদটা ইস্টাবলিশ হয় তাহলে কবরবাসীরও কিন্তু অনেক শান্তি, অনেক লাভ। কারণ আল্লাহ ভালো করে জানেন যে মসজিদের আজানটি তার পুরা কবরস্থান গুঞ্জন করে। তো আপনারা অনুরোধ, আপনারা সামর্থ্য অনুযায়ী মসজিদের সহযোগিতায় এগিয়ে আসবেন। দোতলার কাজ খুব শীঘ্রই শুরু হচ্ছে এবং মসজিদের আয় বলতে কিছু নেই। আপনারা আপনাদের দিন দুনিয়া আখিরাতকে সমৃদ্ধ করতে এই মসজিদে দোতলা কাজে এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آله مولانا محمد سيدنا
गाड़ी लेने को बोला लिए नहीं निकले।
مولانا محمد।